আসসালামু আলাইকুম। আপনাদের সামনে মধ্যবিত্তদেরকে নিয়ে একটা গল্প লিখলাম, তো চলেন শুরু করা যাক। এক শহরে এক ভাড়া বাড়িতে রুবেল নামে এক যুবক থাকতো। তার স্বপ্ন ছিল চাকরি করবে আর পরিবারকে সুখ দিবে। কিন্তু দিন যায়, বছর যায়, তার চাকরির কোনো খবর নাই। তার মা এক গ্রামে থাকতো। একদিন হঠাৎ করে তার মা তার জন্য একটা চিঠি পাঠায়। চিঠির উত্তর ছিল, বাবা, তোর জন্য মিষ্টি বানিয়েছি, কবে আসবি বাড়ি? রুবেল প্রতিটি চিঠি দেখে, কিন্তু রুবেল প্রতিবারই উত্তর দিতে পারে না। ভিতরে লুকানো লজ্জা আর ব্যর্থতার যন্ত্রণা তাকে কুরে কুরে খায়। এক রাতে হঠাৎ ডাকপিয়ন তার ঘরে একটা চিঠি দিয়ে গেল। কাঁপতে থাকা হাতে রুবেল চিঠিটা খুলে দেখে তার মা বলছে, বাবা, আমি হয়তো আর বাঁচব না। আমার শেষ ইচ্ছে তোকে একবার দেখে যেতে চাই। চোখ ভিজে গেল রুবেলের। পরের দিন ট্রেন ধরার কথা ভাবল, কিন্তু সেই টাকাটাও নেই তার কাছে। অবশেষে সে তার মায়ের চিঠিটাকে বুকে চেপে ধরে নিঃশব্দে বসে রইল। কয়েকদিন পর তার গ্রাম থেকে একটা খবর এলো, রুবেল, তোমার মা আর বেঁচে নেই। এমন একটা খবর যখন রুবেল শুনল, সে আর কিছুই করতে পারে নাই। শুধু রুমে বসে বসে চোখ দিয়ে অশ্রু জড়ালো আর মামা করে ডাকতে লাগলো, কিন্তু কিছু করার নেই এখন। তারপর ওই দিন থেকে রুবেল বুঝলো, মধ্যবিত্তদের সবচেয়ে বড় দুঃখ দারিদ্রতা নয়, সবচেয়ে বড় দুঃখ হলো যাদের জন্য বাঁচতে বা সব কিছু করতে চায়, ওই সময় তাদের কাছে পৌঁছানো হয় না আর। আর এটাই হলো আমাদের গল্পের শেষ পর্যন্ত। তো গল্পটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকুন। আর আরেকটা কথা, আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই আমরা নতুন কিছু নিয়ে আসব। আল্লাহ হাফেজ।